সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
প্রধান উপদেষ্টা দপ্তরে আমরা যখন স্মারকলিপি দিতে গিয়েছিলাম এই দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে, তখন এপিএস সাহেব তখন বলেছিলেন যে আপনার টাকা ছাড়া কি আছে সেটা দেন। তখন আমরা বলেছিলাম টাকা ছাড়া পে কমিশন আমাদেরকে গঠন করে দিন। সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা যে যে অঞ্চলে বসবাস করুক না কেন সেই অঞ্চলে প্রতিনিধিত্ব করে, ঠিক কিনা? সমস্ত বাংলাদেশের আপনি খেয়াল করবেন, দেখবেন তাদেরকে সাধারণ জনগণ যারা আছে, খেটে খাওয়া মানুষ যারা আছে, তারা তাদেরকে মূল্যায়ন করেন। তাদের কোনো পরামর্শ প্রয়োজন হলে সরকারি কর্মচারীদের কাছে যান, সরকারি কর্মকর্তাদের কাছে যান পরামর্শের জন্য, তাই কিনা? কিন্তু আজকে সেই কর্মচারীরা আজকে খুব অসহায় অবস্থায় জীবনযাপন করছে। আজকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা খুবই নগণ্য একটা টাকা। সেই পনেরো সালে যে পে স্কেল দেওয়া ছিল, এটা একটা ছিল শুভঙ্করের ফাঁকি, এটার মধ্যে অনেক ফাঁকি ছিল। আমাদের বেতন বেড়েছে মাত্র, সে তখনও আমার চাকরি বয়স প্রায় চব্বিশ বছর চাকরি, কিন্তু বেতন বেড়েছিল মাত্র দেড় হাজার টাকা। অথচ সারা বাংলাদেশ ব্যাপী ঘোষণা করা হয়েছে ডবল হয়েছে বেতন, তাই কিনা? এটা আসলে একটা শুভঙ্করের ফাঁকি ছিল। সেটা আমরা বিগত সময়ে আমরা অনেক কনফারেন্স করেছি, অনেক মানববন্ধন করেছি, বিক্ষোভ মিছিল করেছি, অনেক কিছু করেছি, কিন্তু তৎকালীন সরকার কর্ণপাত না করার কারণে আজকে তাদের যে অবস্থা হয়েছে, এই সরকারও যদি আজকে যদি এরকম অবস্থা টালবাহানা করে, আজকে তাদেরও একই অবস্থা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সরকারি কর্মচারীরা যদি খেপে যান, সরকারি কর্মচারীদের তারা যদি তাদের বিপক্ষে অবস্থান করেন, দেখবেন তাদের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই যে মহার্ঘ ভাতা তো দিলেনই না, এরপরে একটা পে কমিশন গঠন করবে আমাদের টাকা ছাড়া। আমরা যখন মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে আমরা যখন স্মারকলিপি দিতে গিয়েছিলাম এই দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে, তখন এপিএস সাহেব তখন বলেছিলেন যে আপনার টাকা ছাড়া কি আছে সেটা দেন। তখন আমরা বলেছিলাম টাকা ছাড়া পে কমিশন আমাদেরকে গঠন করে দিন, রেশনিং ব্যবস্থা চালু করুন, আমাদের অনেক কিছু করার আছে আপনার টাকা ছাড়া, আমাদের দিতে হবে। মন্ত্রণালয় এবং মন্ত্রণালয়ের বাইরে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূর করুন, সেই বৈষম্য দূর করে মন্ত্রণালয় নেয় আমাদের সুযোগ সুবিধাগুলো দিন। এটাতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। উনি রাজিও হয়েছিলেন, কিন্তু আর যে লাউ সেই কদু হয়ে রয়েছে। সম্মানিত উপস্থিতি, এরপরে আমাদের অনেক ভাতাদি রয়েছে, যেমন আমাদের টিফিন ভাতা রয়েছে, আমাদের যাতায়াত ভাতা রয়েছে, শিক্ষা ভাতা রয়েছে, স্বাস্থ্য ভাতা রয়েছে। এই যে ভাতাগুলো, যে ভাতাগুলো দেওয়া হয়, একদিনের টিফিন ভাতা দিয়ে এক মাসে এক মাসের টিফিন ভাতা দিয়ে একদিনও চলে না, ঠিক কিনা? সেটা দেয়া হচ্ছে এক মাসের জন্য। এরপরে যাতায়াত ভাতা, ঢাকা শহরে আপনারা জানেন যে যানজটের শহর, একটা কাজে যেতে গেলেই বাসে উঠলে দেখা যায় যে এক ঘন্টার জায়গায় তিন ঘন্টা লেগে যায়, কিন্তু তারপরেও সেই বাসে এখন যে রেট হয়েছে, বাস ভাড়া হয়েছে, দেখা যাচ্ছে এখান থেকে উত্তরে গেলে তার ষাট সত্তর আশি টাকা চলে যায়।
অর্থাৎ দেখা যাচ্ছে আসা যাওয়া করতেই তার শেষ, মাসের টাকা শেষ। সেই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, এই যে আমাদের ব্লক পোস্ট, যে ব্লক পোস্টের কারণে একটা লোক ব্লক পোস্টে চাকরি নিয়ে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে আবার ওই পদ থেকে রিটায়ারমেন্টে চলে যায়, যাওয়ার সময় তার আর্তনাদ, যারা বিদায় অনুষ্ঠানে ছিলেন তারা বুঝতে পারবেন, যাওয়ার সময় যে তার আত্মনাদ, আহাজারি, সে বলে আমার ছেলে আজকে ডাক্তার হয়েছে, আমার ছেলে আজকে ইঞ্জিনিয়ার হয়েছে, আমার ছেলে আজকে আজকে শিক্ষক হয়েছে, কিন্তু আমি যে অবস্থায় চাকরিতে পদার্পণ ঢুকেছি সে অবস্থায় আমি আজকে বের হয়ে যাচ্ছি। এর সাথে দুঃখজনক কষ্টজনক আর কিছু হতে পারে না। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের যে সাত দফা দেওয়া হয়েছে এই সাত দফার দাবির প্রেক্ষিতে আপনারা রাস্তায় নামবেন, আপনারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন, আপনারা আমাদের আপনাদের সেই সময় দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তাহলে দেখবেন যে আমাদের দাবি আদায় হবেই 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 ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।